বুদ্ধ যে 2500 বছর আগে বুদ্ধ যে বললেন যে পৃথকজন পাগলের মতো, তো আসলে পাগলের চেয়ে আমরা কম না তো। অর্থাৎ রাস্তায় একটু অন্যরকম আচরণ করে বলে আমরা তাদেরকে পাগল বলি, কিন্তু আমরা কি আসলে কম পাগল? আমাদের মধ্যে বিচিত্র তো, মানুষ এক একজন এক এক রকম, তাই না? খাবার দেখেন না, এক একজন এক এক রকম খেতে আমরা পছন্দ করি, এক একজন এক এক রকম চিন্তা করি, এক এক, এটাকে বলা হয় পৃথকজন। তো পৃথকজন আবার দুই প্রকার। একটু বাস্তবতা বলে নিজেরা যে আসলে পাগল বলতে কি সেটা একটু বুঝালাম। হ্যাঁ, তো দুই প্রকার কি, একটা কল্যাণ পৃথকজন আর একটা হচ্ছে অন্ধ পৃথকজন। যারা বুদ্ধ ধর্ম সংঘের শরণ গ্রহণ করে, জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, ঈপ্সিত বস্তু অভাব, যাহা চায় নাহা পাওয়ার দুঃখ, সংক্ষেপে পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ, এই দুঃখগুলো থেকে মুক্ত হওয়ার জন্য যারা প্রতিনিয়ত শীল, সমাধি, প্রজ্ঞা বা দান, শীল, ভাবনা, কর্ম সম্পাদন করে, তারা হচ্ছে কল্যাণ পৃথকজন। তারা কোন পৃথকজন? কল্যাণ। পাগল হলেও তারা পাগল না, কল্যাণের দিকে যাচ্ছে। আর যারা মনে করে যে স্বর্গ নরক কি, নির্বাণ কি, অমুক কি, সমুক কি, খাওয়া দাওয়া হতে যেমন মনে হয় তেমন করে, এরা হচ্ছে অন্ধ পৃথকজন। তো আমরা যদি স্রোতাপত্তি লাভ নাও করি, যদি আমরা সঠিকভাবে চলি, অর্থাৎ শীল সমাধি প্রজ্ঞার আচরণ করি, তাহলে অবশ্যই আমাদের গতিটা সুন্দর হবে, আমরা ঊর্ধ্বগতি লাভ করতে পারব। যেমন করণীয় মেত্ত সূত্রের মধ্যে বলা হচ্ছে, একদম শেষের দিকে, সেখানে বলা হচ্ছে, দিট্ঠিঞ্চ অনুপগাম্মা সীলবা দস্সনেন সম্পন্ন কামেসু বিনয়্য গেধং নাহি জাতু গব্ভসেয়্যং পুনরেতীতি। যে ব্যক্তি শীলবান হয়ে জীবনযাপন করে, আপনি মার্গ লাভ করেন নাই, কিন্তু পুঙ্খানুপুঙ্খানুরূপে শীল প্রতিপালন করেন, কোনো সময় কোনো ধরনের পাপকর্ম করেন নাই, পুণ্যকর্ম করেন, বলে তিনি মৃত্যুর পরে ঊর্ধ্বগতি হবেন। এবং তিনি অল্প ভাবনা করলেও, স্বল্প ভাবনা করলেও, অর্থাৎ মৃত্যুর পরে ওই সংস্কারের কত কারণে গিয়ে তার মার্গজ্ঞানটা সহজেই লাভ করা সম্ভব হবে। সুতরাং আমরা যে পৃথকজন থাকলেও স্রোতাপত্তি না হলে যে আমরা একেবারে নরকে যাব তা কিন্তু নয়। কারণ আপনি ভালো কাজ করলে সৎ কাজ, যেমন একটা ছেলে খুব ভালো পড়েছে, A+ হয়তো পেল না, কিন্তু পাস কিন্তু সে করবে, যেহেতু ভালো লিখেছে। এইভাবেই আসলে মূলত। আরেকটা হচ্ছে, ভান্তে দয়া করে বলবেন, হস্ত মুদ্রা কয় প্রকার হস্ত মুদ্রা, কয় প্রকার, বুদ্ধ কি কি মুদ্রা ব্যবহার করতেন? ও আচ্ছা, মানে বুদ্ধের মুদ্রাগুলো যে, মানে অভয় মুদ্রা এরকম, এটি আসলে আমরা এমনি 10 প্রকারের বলছে। তো 10 প্রকারের এরকম চিহ্ন আছে এর বুদ্ধ, এই চিহ্নগুলো দিয়ে বোঝানো, এক একটা অর্থ বোঝানো হয়ে থাকে। তো সেখানে হচ্ছে অভয় মুদ্রা। তো অভয় মুদ্রাটা এভাবে একটা হাত তোলে না, এরকম। আমি সব বলতে যাবো না, এমনি একটু নামটা বলে যাবো এরই। এটা হচ্ছে অভয় মুদ্রা। একটা ধ্যান মুদ্রা, এই যে সবাই ধ্যানে বসেন, হ্যাঁ, বাম হাতের উপর ডান হাত রেখে যেটা বসে, এটা হচ্ছে ধ্যান মুদ্রা। ভূমি স্পর্শ মুদ্রা, এই আমাদের বড় যেটা বুদ্ধ মূর্তি আছে, প্রতিবিম্ব আছে, এটা ভূমি স্পর্শ করেছে না বুদ্ধ বুদ্ধত্ব লাভের সময়, এটা হচ্ছে ভূমি স্পর্শ মুদ্রা। ধর্মচক্র, এই যে সারনাথে ঋষিপতন মৃগ ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করেছে না, হ্যাঁ, যেটা ধর্মচক্র, এটা হচ্ছে ধর্মচক্র মুদ্রা। আরটা হচ্ছে ভারদা মুদ্রা, এটা কীরকম আমার আসলে হয়তো মনে নাই। তারপরে হচ্ছে আরটা হচ্ছে উত্তরাদি মুদ্রা, এই বিষয়ে আমি বেশি কিছু হয়তো এত গবেষণা করি নাই। আরটা হচ্ছে করুণা, করুণা মুদ্রা। করুণা মুদ্রাটা হচ্ছে হাতের উপরে এরকম করে যেটা দেয়, হ্যাঁ, এটা হচ্ছে করুণা মুদ্রা। আর একটা হচ্ছে ধর্মশিক্ষা। ধর্মশিক্ষাটা কি ধর্মচক্রের মতন, তবে একটু ভিন্নতা আছে, একটু এরকম করে দেওয়া। আর একটা হচ্ছে অঞ্জলি, অঞ্জলি মুদ্রা তো জানি, হাত জোড় করা, এভাবে হাত জোড় করা। আর হচ্ছে বিপাসা, বিশ্বাসা, এই মুদ্রাটাও সম্পর্কে আমি জানি না। সব আসলে 10টা তো, দেখুন এই 10 প্রকারের মূলত মুদ্রার বিষয়গুলো রয়েছে। কেউ যদি সকৃদাগামী, অনাগামী, অরহত হয়েছে তা বোঝার উপায় কি? আমাদের উপাসিকা বললে পল্লবী বড়ুয়া। আসলে অরহত বোঝাটা কঠিন, অনাগামী বোঝাটা কঠিন, সোতাপত্তি লাভী বোঝাটা কঠিন। তবে না, সকৃদাগামী বোঝাটা কঠিন, তবে সোতাপত্তি বোঝাটা একটু সহজ। মধ্যম নিকায়ের কুটুদণ্ড সূত্রের মধ্যে একটা সূত্র আছে, কুটুদণ্ড সূত্র। সেখানে বুদ্ধ বলছেন, একজন সোতাপত্তি লাভী তিনি কখনো প্রাণী হত্যা করতে পারবে না, তিনি কখনো চুরি করতে পারবে না, তিনি কখনো ব্যভিচারী করতে পারবে না, তিনি কখনো মিথ্যা কথা, ভেদকতা, সম্প্রলাপ অর্থাৎ মুসাবাদা এটা ভঙ্গ করতে পারবে না, তিনি কখনো সুরামদ গাঁজা পান করতে পারবে না। তো একজন মানুষ যদি সোতাপত্তি বলে দাবি করে, যদি তার সাথে আমরা কথাবার্তা বলি, তাহলে আমরা জেনে নিতে পারি, সে মিথ্যা বললেই বুঝে নিতে পারবো যে সে সোতাপত্তি লাভী নয়।
কথাটা বুঝতে পেরেছেন? তবে সকৃদাগামী সেটা সহজে বলার সুযোগ নেই, কারণ এটা চিত্তের একটা, একজন সকৃদাগামী আরেকজন সকৃদাগামী চিত্ত সম্পর্কে বলতে পারবে, একজন সোতাপত্তি লাভে আরেকজন সোতাপত্তির চিত্ত সম্পর্কে বলতে পারবে, একজন অনাগামী আরেকজন অনাগামী চিত্ত সম্পর্কে বলতে পারবে, একজন অরহৎ আরেকজন অরহৎ সম্পর্কে বলতে পারবে। কিন্তু অন্যান্য অরহতগুলো সম্পর্কে বলাটা করে, তবে এটা আপনি বুঝতে পারবেন, যেহেতু সোতাপত্তি লাভই পঞ্চশীল ভঙ্গ করতে পারে না, তাহলে সকৃদাগামীও পারবে না, অনাগামীও পারবে না, অরহতও পারবে না। তবে হ্যাঁ, এগুলো চেনার জন্য আর কিছু বিষয় আছে, সেটা আমি এত গভীরে যাচ্ছি না, আমি জাস্ট সংক্ষেপে বলছি, কারণ এগুলো নির্ধারণ করতে গিয়ে যদি ব্যতিক্রম হয় তাহলেও কিন্তু সমস্যা আছে। যেমন যদি মনে করেন যে অরহত তো আকাশে উঠতে পারে, সেটা যদি অরহত বলেন হবে। একটা ভান্তে কাছে গিয়েছেন একজন, বলছে, "ভান্তে, অমুক ভান্তে নাকি আকাশে উঠতে পারে, অরহত হয়েছে।" ভান্তে বলতেছে যে, চুপ করে আছে, ভান্তে কিছু বলতে, ভান্তে একটু বলেন না। অর্থাৎ পাখিও তো আকাশে উড়ে, পাখি কি অরহত? আকাশে উঠতে পারলে যে অরহত হবে তেমন কথা নাই, কারণ পাখি উড়ে বলে কি পাখি অরহত হয়ে গেছে নাকি? তো অরহতটা হচ্ছে কি, তার দশ সংযোজন তিনি সমূলে ধ্বংস করেছেন। যদি সংক্ষেপে বলি, কারণ দশ সংযোজন আমার অনেক দেশনা আছে, আপনার আছে না, ইউটিউবে আছে না? হ্যাঁ, অনেক দশ সংযোজন নিয়ে আমি দেশনা করেছি, সৎকায় দৃষ্টি, বিচিকিৎসা, শীলব্রত পরামর্শ, এখানেও করেছি। তো অত গভীরে না গিয়ে আমি সহজভাবে বলতে চাই, সেটা হচ্ছে অরহতের কোনো লোভ, দ্বেষ, মোহ থাকবে না। অরহতের কি থাকবে না? লোভ, দ্বেষ, মোহ এগুলো থাকবে না। তো আশা করি উপাসিকা বুঝতে পেরেছেন, সোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত। অনাগামীরও আরেকটা মানে চিহ্ন আছে, যেমন আমি সোতাপত্তি সকৃদাগামীরা সংসার করে, মানে সংসারে থাকে, গৃহী সংসারে স্বামী স্ত্রীর বন্ধন থাকে। কিন্তু অনাগামী যখন হয়, তখন উনি ব্রহ্মা সদৃশ হয়ে যায়। উনি আর স্ত্রী পুত্র, এমনি স্ত্রী স্বীকৃতি আছে, স্বামী স্বীকৃতি আছে, কিন্তু সে নারী পুরুষ তারা কোনো ধরনের গৃহী সংসার জীবনে রমিত হয় না। তারা এগুলো থেকে, কামভোগ থেকে কি থাকে, দূরে থাকে। আর অনাগামী হলে যদি গৃহী হয়, 24 ঘন্টার মধ্যে তাকে ভিক্ষু হতে হবে। আর 24 ঘন্টার মধ্যে যদি ভিক্ষু না হয়, তাহলে তাকে পরিনির্বাপিত হতে হবে। তো অরহতের সাধারণত লোভ, দ্বেষ, মোহ এগুলো থাকে না। আমাদের আশা করি বুঝতে পারেন সোতাপত্তি হলে কিভাবে এগুলো মোটামুটি বোঝা যায়।